আপনি অনেকগুলো স্টুডেন্ট একসাথে পড়াতেন আর সবাইকে খুব ভালোভাবে ম্যানেজ করতেন। তাই আমি ভাবলাম যে আপনি ম্যানেজমেন্টের দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতে পারবেন, আমার এই অফিসে সবকিছু দায়িত্ব সামলাতে পারবেন। এর জন্য আমি চাই আপনি আমার এই অফিসে অ্যাজ এ ম্যানেজার পোস্টে জবটা করেন। আর স্যার, আপনি যদি এই ম্যানেজিং পোস্টে জবটা করেন তাহলে আমি অনেক বেশি খুশি হব।
কি কি বললেন ম্যাডাম? আপনি সত্যি আমাকে ম্যানেজারের চাকরি দিচ্ছেন?
Excuse me ma'am, sorry for interfere, কিন্তু আপনি একটা সিকিউরিটি গার্ডকে আপনি ম্যানেজার পোস্টে দিচ্ছেন? মানে এতদিন ও আমাদেরকে স্যালুট করতো আর এখন আমরা ওকে স্যালুট করবো? ম্যাম আপনি এক কাজ করুন, ওকে আপনি সুপারভাইজার বানিয়ে দিন, ম্যানেজার না।
শাট আপ মিস আলেঞ্জা, আমি এই কোম্পানির ওনার, হ্যাঁ, সো আমি ডিসাইড করবো আমি কাকে কোন পোস্ট দিব, কাকে কোন পোস্ট দিব না। সেখানে আপনার কথা বলার কোনো রাইটস নেই। আর ওনার ম্যানেজার হওয়াতে যদি আপনার প্রবলেম হয়, because আপনি এখন অলরেডি ম্যানেজার আছেন, তাহলে আমি বলবো আপনার যদি প্রবলেম খুব বেশি হয়ে থাকে তাহলে আপনি এই পদ থেকে রিজাইন নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই এতে।
Sorry ma'am.
আর স্যার, আপনার কাছে রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার জবের অফারটা অ্যাকসেপ্ট করেন তাহলে সত্যি আমি অনেক খুশি হব।
আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। আমি যে কিভাবে আপনার এই ঋণ শোধ করব আমি সেটা বুঝে উঠতে পারছি না।
স্যার, আমি আপনাকে কোনো উপকার করছি না, বরং উপকার তো আপনি আমাকে করেছিলেন ওই সময় যখন আমার কাছে কোনো টাকা ছিল না, মানে আমি স্কুলের পরীক্ষার ফিস দিতে পারতাম না, ঠিক তখনই আপনি কিন্তু আমাকে পড়িয়েছিলেন, তাও কোনো ফিস ছাড়াই। আর স্যার, ওদিন যদি আপনি আমাকে না পড়াতেন তাহলে হয়তো আজকে আমি যেখানে আছি এখানে থাকতেই পারতাম না। তাই আমি আপনার জন্য কিছু করছি না, আর আপনি যে জবটা পাচ্ছেন এটা আমি আপনার জন্য কোনো উপকার করছি না, বরং এটা আপনি ডিজার্ভ করেন, আপনি আপনার যোগ্যতায় জবটা পাচ্ছেন। তো স্যার, আর প্লিজ কথা বলবেন না, চলুন ভিতরে চলুন।